আমি শুধু জানতে চাইবো, তুমি মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছো, হায়ার সেকেন্ডারি পরীক্ষায় পাশ করেছো, অনার্স বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, এই তিনবার যে রেজাল্ট বেরিয়েছে, মার মুখে যে বাবার মুখে যে হাসিটা দেখেছো, আর যখন তুমি সরকারি চাকরিতে যখন জয়েন করলে, সেই হাসিগুলোর মধ্যে কি পার্থক্য দেখলে? আর বিশেষ করে তো মেয়েদের পক্ষে বা ছাত্রীদের পক্ষে আরও কঠিন, বাবা মারা যখন বছরের পর বছর বলে যে তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে, আত্মীয় স্বজনরা বলছে সময় চলে যাচ্ছে, তা এইসব জায়গার থেকে শুধু তুমি তুমি জেতা নয়, কিন্তু তোমার বাবা মাকে জেতা। তা ওই দিনটার কথা কি তোমার মনে পড়ছে যখন তুমি ফার্স্ট বললে যে আমি চাকরিতে জয়েন করতে যাচ্ছি বা ওরা জানতে পারলে, সেটা যদি আমাদের ছাত্রছাত্রীর সাথে একটু ইয়ে করো, শেয়ার করো।
আচ্ছা, আমি সকলের সঙ্গে কয়েকটা বিষয় শেয়ার করতে চাই যে আমি না এই মঞ্চে আজকে উঠতে চাইনি। তার প্রথম কারণ হলো যে আমি রাইসে ভর্তি হয়েছিলাম WBCS পাবো বলে, মানে তখন ঠিক করেছিলাম যে আমাকে WBCS হতে হবে। আমি সেটা পাইনি। আমি স্যারকে বলছিলাম যে স্যার আজকে যাবো না, কেন যাবো শুধু শুধু, এখনও তো আমার লক্ষ্যে এখনও আমি পৌঁছতে পারিনি, তা অতএব আমি পড়াশোনাটা চালিয়ে যাই। আমার সেখানে খামতি ছিল, কিন্তু বাকি যে দুটো চাকরি পেয়েছি আপাতত, সেই জন্যই হয়তো স্যারেরা মঞ্চে ডেকেছেন। আমি খুব বিলো অ্যাভারেজ স্টুডেন্ট এবং খুব মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি। আমার বাবা, তোমরা সকলেই জানো, তোমরা যখন রাইসে ভর্তি হয়েছো সেখানে কিভাবে সকলকে ভর্তি হতে হয় এবং তারপরে যে নিজেদের পরিশ্রমটা, সেই অর্থের বিনিময়ে যে পরিশ্রমটা, সেটা নিয়েও ভাবতে হয় যে আমার বাবা এত খরচ করে ভর্তি করালেন, আমি তাহলে আজকে কি করছি? বাবা মাও চিন্তা করেন, কী রে তোকে এত খরচ করে ভর্তি করলাম, পড়ছিস তো? এবার আমি আমার লাইফের দু একটা কথা বলি। মাধ্যমিকে আমি পেলাম এইটি ফোর পার্সেন্ট, উচ্চ মাধ্যমিকে আরও কমলো সেভেন্টি সিক্স পার্সেন্ট। গ্র্যাজুয়েশনে যখন ভর্তি হলাম, ফার্স্ট ইয়ার আমি দুবার দিয়েছি, সেকেন্ড ইয়ার আমি দুবার দিয়েছি, থার্ড ইয়ার আমি একবার দিয়ে কোনো মতে বেরিয়েছি। এবং থার্ড ইয়ারে ভেবেছি যে আমাকে বেরোতেই হবে, আর ক্যালকাটা ইউনিভার্সিটি ভালো লাগছে না, আমাকে এবার বের কর। যখন রাইসে প্রথম দিন আমি ভর্তি হলাম, সেই দিন একজন এসে বললো, কি রে তোর পাঁচ বছর লেগেছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে, লোকের তো ডাক্তারি পাশ হয়ে যায় পাঁচ বছরে। আমার তখন খুব মন খারাপ হয়েছিল, এটা খুব হাসির কথা, তার সেও মজা করে বলেছিল, আমার খুব হাসি পেয়েছিল। কিন্তু ওই যখন আমি গ্র্যাজুয়েশনটা পাশ করেছিলাম সেদিন অলরেডি আমি রাইসে ভর্তি হয়ে গেছি, কারণ আমার কাছে অপশান ছিল না যে আমি কি করব, আমার আর কোনো অন্য কিছু ভাবার কোনো জায়গা নেই, কোনো রাস্তা নেই, আমাকে কিছু একটা করতে হবে, নয়তো বিয়ে করে নিতে হবে, সেকেন্ড অপশান, কারণ মেয়েদের একটা সেকেন্ড অপশান থাকে ভাবনা চিন্তা করার মতো। এই দুটো অপশান আমি রেখেছিলাম। তো তারপরে মনে হলো যে গ্র্যাজুয়েশনে যে খামতিগুলো করেছি বা উচ্চ মাধ্যমিকে পড়ার সময় যে খামতিগুলো করেছি সেটা করা যাবে না, অতএব প্রতিদিনের পড়াটা প্রতিদিন করতে হবে, আর ওই ব্যাগেজ যত আমি ফেলে রাখবো তত আমি পিছোতে থাকবো। এরকম হয়েছে যে কোনো ক্লাসে পড়াশোনার মানে কোনো চ্যাপ্টারটা আমার খুব খারাপ লেগেছে, আমি পড়তে একদম ইচ্ছে হয়নি, যখন ওই টেস্টটা দিয়েছি, উইকলি টেস্টের একটা পেপার দেওয়া হতো, আমরা বন্ধুরা মিলে এরকম জিগজ্যাগ করেছি, তারপরে রেজাল্টটা পরে পেয়েছি যে ওই পেপারটা কিন্তু মানে ওই চ্যাপ্টারটা কিন্তু পড়া হয়নি, আবার নিজেকে সময় দিতে হয়েছে যে ওটাকে আলাদা করে সময় দেওয়া। তো আমি বলবো যে সকলকে এই আবেদন রাখবো যে আমি কিন্তু একেবারে বিলো অ্যাভারেজ স্টুডেন্ট, বুঝতে পারছো, কিন্তু এই কোনোভাবে কিছু একটা চেষ্টা করেছিলাম যে মনে হয়েছিল যে আমাকে কিছু একটা পেতে হবে এবং সেই জায়গায় পৌঁছেছি। আর এই প্রিপারেশন ফেজে ভীষণ রকম ডিপ্রেশন আসে, অনেক রকম কথা শুনবে, যে শুরুতেই মনে হবে যে অনেকেই বলবে চাকরি তো দুর্নীতি করে পেতে হয়, মানে দুর্নীতি করে টাকা দিয়ে হ্যান ত্যান বহু কথা বলবে। তো নিজেদের সেই মাইন্ডসেটটা রাখা যে আমি কালকে যা ছিলাম আজকে তার থেকে ইমপ্রুভ করতে পারছি, তো আমি আগামী দিন যেন আজকের আমিটার থেকে আরেকটু ভালো হতে পারি, এই এই চেষ্টাটুকু সর্বদা চালিয়ে যেতে হবে এবং ওই লক্ষ্যটায় স্থির থাকা। আমাকে যে দু বছর সময় দেওয়া হয়েছে সেই দু বছরটা যেন আমি ওই সময়টা যেন ফোকাস থাকি। অনেক সময় হয় যে ছ সাত মাস পড়ার পর মনে হয় যে পড়ার ভীষণ চাপ চলে আসে, কিন্তু এই নোটসগুলো যে নিতে থাকা সেইগুলো কিন্তু করতে থাকো। একটা সময় মনে হবে যে নিজেকে মেশিন মনে হচ্ছে, কী পড়ছি, কোথায় রেজাল্ট, কোথায় এক্সাম, এরকম মনে হবে। কিন্তু ওই লেখাগুলো যখন সব সময় নিজের কাছে সংগ্রহ করে রাখবে, পরে বুঝতে পারবে যে ওই ওই পড়াগুলো তৈরি করতে করতে আলটিমেটলি কোন জায়গায় পৌঁছে যাওয়া যায়। আর অনেক সময় প্রথমের দিকেই একদম ভেবো না যে কিছু করা যায় না, প্রথমে ভাবতে হবে যে সব কিছু আমাকে করতেই হবে, মানে পড়াশোনাটা করতেই হবে এবং এত খরচ করে যখন ঢুকেছি সেইভাবে বেরোতে হবে, সেইভাবে একটা চাকরি নিয়ে বেরোতে হবে। এবং তারপরে যখন চার পাঁচ বছর পর যদি এই রকম ফেজেও চলে যাওয়া যায় যে কি হলো, তাহলে আমি বলবো যে জীবনের প্রতি কোনোদিন হার মেনো না, মানে জীবনটা একটা যুদ্ধের মতো, কিন্তু সেখানে টিকে থাকাটাই অ্যাকচুয়ালি চ্যালেঞ্জ। সরকারি চাকরিটাই কিন্তু সব কিছু নয়, সরকারি চাকরি পেয়েও অনেকে হয়তো খারাপ আছে, কিন্তু সরকারি চাকরি যে সব কিছু সেটা যেন না হয়ে যায়, জীবনটাকে সুন্দর করে নিয়ে যাওয়াটাও একটা ইম্পর্টেন্ট। আর আর এই সূত্রে বলে রাখি, রাইসে পড়াকালীন আমি যেভাবে পড়াশুনোর সাহায্য পেয়েছি, টিচারদের থেকে বহু সাহায্য পেয়েছি। এই মুহূর্তে আমি হাওড়ায় থাকি, হাওড়ায় একটি সরকারি লাইব্রেরি আছে, সেখানে যারা একদম পিছিয়ে পড়া দুস্থ ছেলে মেয়ে, যারা কোনোভাবেই আর্থিক সহযোগিতা পায় না পড়াশুনো করার জন্য, হয়তো বাবা মারা পরিচারিকার কাজ করেন, তাদের কিন্তু আমি আমার বই খাতা, স্টাডি মেটেরিয়াল এবং বিভিন্ন কিছু দিয়ে হেল্প করার চেষ্টা করি এবং তারা কিন্তু পড়াশুনো করছে। এবং লাইব্রেরিতে আমি ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাঁইত্রিশ থেকে চল্লিশটা বইয়ের সংগ্রহ করতে পেরেছি। বইগুলো খুব দামি দামি হয়, তো আমাদের সকলের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব হয় না। তো আমি চাইছি যে শুধু নিজে চাকরি পাওয়া নয়, এবং অন্যদের স্বপ্ন দেখানো, এবং স্বপ্ন দেখলে যে স্বপ্ন সফল হতেও পারে, সেই রাস্তায় যাতে সকলে এগিয়ে যায়, সকলে লেগে থাকো, ঠিক হবে।
দেখো, দুটো তিনটে দিক থেকে ও একটু বলার চেষ্টা করলো যেটা তোমাদের পক্ষে খুব সাহায্য করবে। এক হচ্ছে গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি বা হায়ার সেকেন্ডারিতে কী ধরনের ছাত্রছাত্রী তুমি ছিলে তার উপর নির্ভর করে না কীভাবে তুমি সরকারি চাকরি পরীক্ষায় সফল হবে। এন্টায়ারলি আলাদা জায়গা। যারা ভালো রেজাল্ট করেছো তাদেরও এখানে পরিশ্রম করতে হবে, যারা খারাপ রেজাল্ট করেছো তাদেরও এখানে ভালো করে পড়াশোনা করতে হবে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, সত্যি যারা এখানে এসছো পড়তে, প্রতিদিন মনে রাখতে হবে টিচারদের কাছে বা পড়ার সময় যে যে বাবা মারা টাকাটা দিয়েছেন তারা কিন্তু ভীষণভাবে কষ্ট করেই দিয়েছেন। কারণ আমাদের তো সেই রকম উচ্চবিত্ত পরিবার নয় যে যেখান থেকে কি হচ্ছে একটা পড়াশোনা করার জন্য এই টাকা পয়সা দেওয়াটা খুব সহজ হয়। তাই এটা যখনই মনে রাখবে তখন কিন্তু টিচারদের থেকে নেওয়ার একটা ইচ্ছে থাকবে, আরও বেশি সময় দেওয়ার ইচ্ছে থাকবে। তাই সামগ্রিকভাবে এই ধরনের অভিজ্ঞতা তোমাদেরকে কিন্তু জীবনের আউটলাইন বা রূপরেখা তৈরি করতে সাহায্য করবে। ধন্যবাদ।